নমস্কার শ্রোতা বন্ধু, স্বাগতম আপনাদের সবাইকে বিআরবি সুপার ফুডসে, যেখানে আমি আলোচনা করি প্রাকৃতিক খাবার, পুষ্টি ও বাস্তব বৈজ্ঞানিক তথ্য নিয়ে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব একটি খুব পরিচিত কিন্তু হালকা খাবার সম্পর্কে, শুকনো নারকেল, যাকে ইংরেজিতে বলা হয় Coconut Flakes. অনেকে শুকনো নারকেল শুধু স্বাদ বা মিষ্টির উপকরণ হিসেবে চেনেন, কিন্তু প্রশ্ন হচ্ছে, এটি কি সত্যি স্বাস্থ্যকর? প্রতিদিন খাওয়া নিরাপদ তো? এতে কি কি পুষ্টিগুণ আছে প্রতি একশো গ্রামে? কারা নিয়মিত খেতে পারেন আর কারা সাবধানতা অবলম্বন করবেন? এই ভিডিওতে আমরা কোনো ভ্রান্ত ধারণা নয়, বরং বৈজ্ঞানিক গবেষণা ও পুষ্টিবিদদের তথ্যের আলোকে জানব শুকনো নারকেল খাওয়ার সাতটি প্রধান স্বাস্থ্য উপকারিতা, সঠিক খাওয়ার নিয়ম এবং এমন কিছু সতর্কতার কথা যা না জানলে উপকারের বদলে ক্ষতিও হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ শেষের অংশে এমন কিছু তথ্য আছে যা হয়তো আজ পর্যন্ত কেউ আপনাকে বলেনি। প্রথমেই বুঝে নেওয়া যাক শুকনো নারকেল বা Coconut Flakes আসলে কি। তাজা নারকেলের সাদা শাঁসকে প্রথমে পরিষ্কার করে কুচি বা পাতলা স্লাইস করা হয়, তারপর নির্দিষ্ট তাপমাত্রায় জল শুকিয়ে নেওয়া হয়। এই প্রক্রিয়ায় তৈরি হওয়া শুকনো নারকেলকেই বলা হয় Coconut Flakes. খেয়াল রাখবেন, এখানে কোনো কেমিক্যাল নয়, শুধু জল বের করে নেওয়ার মাধ্যমেই নারকেলকে দীর্ঘদিন সংরক্ষণযোগ্য করা হয়। এ কারণেই শুকনো নারকেল রান্নায়, বেকিংয়ে, নাস্তা বা স্ন্যাক্স হিসেবে, দই, ওটস, মুদি বা মিষ্টিতে খুব জনপ্রিয়ভাবে ব্যবহার করা হয়। তবে বাজারে আপনি দুই ধরনের Coconut Flakes পাবেন, সুইটেন্ড এবং unsweetened. Unsweetened coconut flakes তুলনামূলকভাবে অনেক বেশি স্বাস্থ্যকর, কারণ এতে অতিরিক্ত চিনি যোগ করা হয় না। আর সুইটেন্ড ফ্লেক্সে আলাদা করে চিনি বা সিরাপ দেওয়া থাকে, যা নিয়মিত খেলে রক্তে শর্করা ও ক্যালোরি অযথা বাড়তে পারে। তাই স্বাস্থ্য সচেতন হলে সবসময় আনসুইটেন্ড শুকনো নারকেল বেছে নেওয়াই সবচেয়ে ভালো সিদ্ধান্ত। এখন আমরা জানব শুকনো নারকেল বা কোকোনাট ফ্লেক্সে আসলে কি কি পুষ্টিগুণ আছে, কারণ কোনো খাবার স্বাস্থ্যকর কিনা তা বোঝার সবচেয়ে সঠিক উপায় হলো তার পুষ্টিগুণ বিশ্লেষণ করা। চলুন দেখি প্রতি একশো গ্রাম আনসুইটেন্ড শুকনো নারকেলে কি থাকে। ক্যালোরি প্রায় ছশো চল্লিশ কিলো ক্যালোরি, অর্থাৎ এটি একটি উচ্চ শক্তিসম্পন্ন খাবার।
মোট ফ্যাট প্রায় পঁয়ষট্টি গ্রাম, এর বেশিরভাগই প্রাকৃতিক ফ্যাট, যা শরীরকে দীর্ঘ সময় এনার্জি দিতে সাহায্য করে। কার্বোহাইড্রেট প্রায় সাত গ্রাম, তুলনামূলকভাবে কম, তাই অল্প পরিমাণে নিলে রক্তে শর্করা হঠাৎ করে বেড়ে যায় না। প্রোটিন প্রায় সাত গ্রাম, পেশি ও কোষের গঠনে সহায়ক। এছাড়াও শুকনো নারকেলে থাকে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ উপাদান। ম্যাঙ্গানিজ হাড় শক্ত রাখতে সাহায্য করে, কপার রক্তকণিকা তৈরিতে ভূমিকা রাখে, ম্যাগনেসিয়াম নার্ভ ও পেশির স্বাভাবিক কাজে জরুরি, পটাশিয়াম হৃদযন্ত্র ও রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক, সেলেনিয়াম একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা দরকার, শুকনো নারকেলে ফাইবারও থাকে, যা হজমে সাহায্য করে এবং দীর্ঘ সময় পেট ভরা রাখে। তবে এখানে একটা সত্য খুব পরিষ্কার করে বলা দরকার, শুকনো নারকেল পুষ্টিকর, কিন্তু একই সাথে এটি উচ্চ ক্যালোরিযুক্ত খাবার। তাই উপকার পেতে হলে পরিমাণ ঠিক রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখন প্রশ্ন হলো, শুকনো নারকেল খেলে শারীরিক দিক থেকে আমরা আসলে কি কি উপকার পাই? চলুন একে একে জেনে নিই সাতটি প্রমাণভিত্তিক উপকারিতা। এক নম্বর উপকারিতা, শরীরে দ্রুত ও দীর্ঘস্থায়ী শক্তি যোগায়। শুকনো নারকেলে প্রাকৃতিকভাবে উচ্চ ক্যালোরি ও ফ্যাট থাকে। এই ফ্যাট শরীরে ধীরে ধীরে শক্তি দেয়, ফলে ক্লান্তি কম হয় এবং দীর্ঘ সময় কাজ করার এনার্জি পাওয়া যায়। এ কারণে এটি পরিশ্রমী মানুষ, শারীরিক শ্রম করেন যারা, সকালে দুর্বলতা অনুভব করেন, তাদের জন্য উপকারী হতে পারে। দু নম্বর উপকারিতা, হজম শক্তি উন্নত করে ও পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। শুকনো নারকেলে থাকা ফাইবার হজম প্রক্রিয়া স্বাভাবিক রাখে, কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে, পেট দীর্ঘ সময় ভরা রাখে। নিয়মিত অল্প পরিমাণে খেলে হজমজনিত সমস্যা অনেকটাই কমতে পারে। তিন নম্বর উপকারিতা, হৃদযন্ত্রের স্বাস্থ্য সহায়ক, তবে পরিমিত পরিমাণে। শুকনো নারকেলের ফ্যাটের বড় অংশই হলো প্রাকৃতিক স্যাচুরেটেড ফ্যাট। পরিমিত পরিমাণে এই ফ্যাট শরীরের প্রয়োজনীয় হরমোন তৈরিতে সাহায্য করে, শক্তির ভারসাম্য বজায় রাখে। তবে অতিরিক্ত খেলে হৃদযন্ত্রের জন্য ক্ষতিকরও হতে পারে। এ বিষয়টি আমি পরে সাবধানতা অংশে বিস্তারিত বলবো। চার নম্বর উপকারিতা, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সহায়ক। শুকনো নারকেলে থাকা সেলেনিয়াম অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। এর ফলে ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, সংক্রমণের ঝুঁকি কিছুটা কমতে পারে।
পাঁচ নম্বর উপকারিতা, রক্তে শর্করার পরিমাণ হঠাৎ ওঠানামা কমাতে সাহায্য করে। শুকনো নারকেলে কার্বোহাইড্রেট তুলনামূলক কম, ফাইবার বেশি, ফলে এটি রক্তে শর্করা ধীরে শোষিত হতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য অল্প পরিমাণে এবং চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা জরুরি। ছ নম্বর উপকারিতা, ত্বক ও চুলের পুষ্টিতে সহায়ক। শুকনো নারকেলের স্বাস্থ্যকর ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের শুষ্কতা কমাতে, চুলের পুষ্টি যোগাতে ভিতর থেকে সাহায্য করতে পারে। নিয়মিত সঠিক ডায়েটের অংশ হিসেবে নিলে ত্বক ও চুলের স্বাস্থ্যে ভালো প্রভাব পড়তে পারে। সাত নম্বর উপকারিতা, গুরুত্বপূর্ণ খনিজের প্রাকৃতিক উৎস। শুকনো নারকেলে থাকা ম্যাঙ্গানিজ, কপার, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এই খনিজগুলো হাড় মজবুত রাখা, নার্ভ সিস্টেম এবং হৃদযন্ত্রের স্বাভাবিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সংক্ষেপে বলা যায়, শুকনো নারকেল পুষ্টিকর, শক্তিদায়ক, কিন্তু পরিমিত না হলে ক্ষতিকরও হতে পারে। শুকনো নারকেল পুষ্টিকর, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রশ্ন হলো কিভাবে খেলে উপকার হবে আর কিভাবে খেলে সমস্যা হতে পারে। চলুন ধাপে ধাপে বুঝে নিই কতটা পরিমাণে খাওয়া উচিত। শুকনো নারকেল উচ্চ ক্যালোরি ও ফ্যাট সমৃদ্ধ খাবার, তাই প্রতিদিনের জন্য আদর্শ পরিমাণ হলো কুড়ি থেকে তিরিশ গ্রাম, অর্থাৎ প্রায় দুই থেকে তিন টেবিল চামচ unsweetened coconut flakes. এর বেশি নিয়মিত খেলে ওজন বাড়া, হজমের সমস্যা বা কোলেস্টেরল বাড়ার ঝুঁকি তৈরি হতে পারে। কখন খাওয়া সবচেয়ে ভালো? শুকনো নারকেল খাওয়ার সবচেয়ে ভালো সময় সকালে জলখাবারের সঙ্গে, ওয়ার্কআউটের আগে বা পরে, দুপুরে খাবারের সঙ্গে অল্প পরিমাণে। রাতে বেশি করে খাওয়া ঠিক নয়, কারণ রাতে শরীর ক্যালোরি পোড়াতে পারে না। কোন খাবারের সঙ্গে খেলে সবচেয়ে উপকারী? শুকনো নারকেল শুধু না খেয়ে এই খাবারগুলোর সঙ্গে নিলে উপকার আরও বাড়ে। টক দই, ওটস, ফলের সালাদ, স্মুদি, গ্রানোলা বা হোমমেড মিক্স। এতে ফাইবার ও প্রোটিনের ভারসাম্য ভালো থাকে। সুইটেন্ড না আনসুইটেন্ড কোনটা খাবেন? সবসময় মনে রাখবেন, unsweetened coconut flakes স্বাস্থ্যকর। সুইটেন্ড coconut flakes অতিরিক্ত চিনি ও অপ্রয়োজনীয় ক্যালোরি থাকে। বিশেষ করে ডায়াবেটিস, ওজন বা হার্টের সমস্যা থাকলে সুইটেন্ড ফ্লেক্স এড়িয়ে চলাই ভালো। শিশু ও বয়স্কদের জন্য নিয়ম: শিশুদের ক্ষেত্রে খুব অল্প পরিমাণে শুরু করুন, ভালোভাবে চিবিয়ে খাওয়ার অভ্যাস করান।
বয়স্কদের ক্ষেত্রে হজমের সমস্যা থাকলে কম পরিমাণে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নেওয়া ভালো। সংক্ষেপে বললে, শুকনো নারকেল খাবেন, কিন্তু নিয়ম মেনে, পরিমাণ বুঝে, সঠিক সময় ও সঠিক কম্বিনেশনে। কারা শুকনো নারকেল খাবেন? সব খাবার সবার জন্য একরকম উপকারী হয় না। তাই এখন আমরা খুব পরিষ্কারভাবে বুঝে নেব কারা শুকনো নারকেল খেলে উপকার পেতে পারেন। যাদের দৈনিক বেশি শক্তির প্রয়োজন, শুকনো নারকেল উচ্চ ক্যালোরি দীর্ঘস্থায়ী শক্তির উৎস, এ কারণে এটি উপকারী হতে পারে। শারীরিক শ্রম করেন যারা, মাঠে কাজ করা মানুষ, নিয়মিত ব্যায়াম বা জিম করেন যারা, সকালে দুর্বলতা বা ক্লান্তি অনুভব করেন যারা, যাদের হজম সমস্যা বা কোষ্ঠকাঠিন্য আছে, শুকনো নারকেলে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। নিয়মিত অল্প পরিমাণে খেলে পেট পরিষ্কার থাকতে সাহায্য করতে পারে। যারা প্রাকৃতিক ফ্যাট ডায়েটে রাখতে চান, অনেকেই মনে করেন সব ফ্যাট খারাপ, কিন্তু বাস্তবে শরীরের জন্য পরিমিত প্রাকৃতিক ফ্যাট অত্যন্ত প্রয়োজনীয়। শুকনো নারকেল এই প্রাকৃতিক ফ্যাটের একটি উৎস হতে পারে। যারা দীর্ঘ সময় পেট ভরা রাখতে চান, ফাইবার ও ফ্যাটের কারণে শুকনো নারকেল ক্ষুধা দেরিতে লাগতে, অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমাতে সহায়ক হতে পারে। যারা ত্বক ও চুলের পুষ্টি ভিতর থেকে চান, শুকনো নারকেলের স্বাস্থ্যকর ফ্যাট ত্বক ও চুলের পুষ্টিতে ভিতর থেকে সহায়তা করতে পারে। বিশেষ করে যাদের ত্বক খুব শুষ্ক, তাদের জন্য অল্প পরিমাণে উপকারী হতে পারে। একটা কথা মনে রাখবেন, শুকনো নারকেল কোনো ওষুধ নয়, এটি একটি পুষ্টিকর খাবার যা সঠিক ডায়েটের অংশ হলে উপকার দেয়। কারা শুকনো নারকেল খাবেন না বা সাবধানতা অবলম্বন করবেন? শুকনো নারকেল পুষ্টিকর, কিন্তু সব মানুষের জন্য একরকম নিরাপদ নয়। চলুন পরিষ্কারভাবে জেনে নিই কারা সাবধানতা অবলম্বন করবেন অথবা এড়িয়ে চলবেন। যাদের কোলেস্টেরল বা হৃদরোগের সমস্যা আছে, শুকনো নারকেলে স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ তুলনামূলক বেশি। যদি কারো কোলেস্টেরল বেশি থাকে, হার্ট অ্যাটাকের ইতিহাস থাকে, হৃদরোগের ঝুঁকি থাকে, তাহলে নিয়মিত বা বেশি পরিমাণে শুকনো নারকেল খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। এই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া নিয়মিত খাবেন না। যাদের ওজন দ্রুত বাড়ে বা ওজন নিয়ন্ত্রণে সমস্যা আছে, একশো গ্রাম শুকনো নারকেলে প্রায় ছশো চল্লিশ কিলো ক্যালোরি শক্তি থাকে। অল্প পরিমাণে অনেক ক্যালোরি শরীরে ঢুকে যায়। তাই যারা ওজন কমানোর ডায়েটে আছেন, স্থূলতার সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটি সীমিত বা এড়িয়ে চলাই ভালো। ডায়াবেটিস রোগীরা বিশেষ করে সুইটেন্ড হলে। আনসুইটেন্ড শুকনো নারকেলে কার্বোহাইড্রেট তুলনামূলক কম হলেও সুইটেন্ড কোকোনাট ফ্লেক্সে অতিরিক্ত চিনি যোগ করা থাকে, যা রক্তে শর্করা হঠাৎ বাড়িয়ে দিতে পারে। ডায়াবেটিস রোগীরা শুধুমাত্র আনসুইটেন্ড খুব অল্প পরিমাণে চিকিৎসকের পরামর্শে খেতে পারেন। যাদের হজম দুর্বল বা গ্যাস্ট্রিক সমস্যা আছে, শুকনো নারকেলে ফ্যাট ও ফাইবার দুই বেশি। যাদের গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের প্রবণতা, তাদের ক্ষেত্রে বেশি পরিমাণে খেলে পেটের সমস্যা বাড়তে পারে। যাদের নারকেল বা বাদামজাত খাবারে অ্যালার্জি আছে, যদিও বিরল, তবুও কিছু মানুষের ক্ষেত্রে নারকেলজাত খাবারে অ্যালার্জি দেখা দিতে পারে। লক্ষণ হতে পারে চুলকানি, ফুসকুড়ি, পেট ব্যথা, শ্বাসকষ্ট। এই ধরনের সমস্যা হলে তৎক্ষণাৎ খাওয়া বন্ধ করুন ও চিকিৎসকের পরামর্শ নিন। গুরুত্বপূর্ণ সতর্কতা, শুকনো নারকেল সুপারফুড হতে পারে, কিন্তু অতিরিক্ত খেলেই উপকার হয় না। আপনার শরীর, বয়স ও স্বাস্থ্য অনুযায়ী পরিমাণ ঠিক করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তাহলে আজকের ভিডিও থেকে আমরা কি বুঝলাম? শুকনো নারকেল বা কোকোনাট ফ্লেক্স একটি প্রাকৃতিক শক্তিসম্পন্ন ও পুষ্টিকর খাবার। এতে আছে স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার এবং গুরুত্বপূর্ণ খনিজ উপাদান, যা সঠিক পরিমাণে খেলে শরীরের উপকার করতে পারে। কিন্তু একই সঙ্গে এটাও সত্য, এটি উচ্চ ক্যালোরি ও ফ্যাট সমৃদ্ধ খাবার। তাই না জেনে, না বুঝে বা বেশি পরিমাণে খেলেই উপকার হবে এই ধারণা সম্পূর্ণ ভুল। পরিমাণ, সময় ও নিজের শরীরের অবস্থা বুঝে শুকনো নারকেল খাওয়াই হলো সবচেয়ে বুদ্ধিমানের সিদ্ধান্ত। যদি আপনার হৃদরোগ, কোলেস্টেরল, ডায়াবেটিস বা হজমজনিত সমস্যা থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। মনে রাখবেন, খাবারই ওষুধ, কিন্তু ভুলভাবে খেলে খাবারই সমস্যা হয়ে দাঁড়ায়। ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন। এ ধরনের বৈজ্ঞানিকভাবে সঠিক, সহজ বাংলায় ব্যাখ্যা করা খাবার ও পুষ্টি বিষয়ক ভিডিও পেতে বিআরবি সুপার ফুডস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার বন্ধু।